হ্যালো প্রিয় 26 ব্যাচ, আমাদের প্রথম পত্র ফিজিক্সে চলছে নিউটনীয় বলবিদ্যা। তো নিউটনীয় বলবিদ্যায় আমরা আজকে পড়াবো ঘর্ষণ। তো পেছনে কিন্তু ঘর্ষণ না, পেছনে কেন্দ্রমুখী বল, সুতার টান দেখতে পাচ্ছ। তো এটা 26 ব্যাচের জন্য না, মানে এটা আমি 24 ব্যাচের অ্যাডমিশনের জন্য শুট করছিলাম, বাট শুট করতে গিয়ে মনে পড়লো আমরা যখন 26 ব্যাচে কেন্দ্রমুখী বল পড়াবো তখন কিন্তু ভাইয়া এই কোয়েশ্চেনগুলো বাদ থাকবে না। এই যে এই কনসেপ্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা আসছে, এটাও কিন্তু আমাদের 26 ব্যাচের মানে পরবর্তী পর্বগুলোর স্লাইডে আছে। অর্থাৎ 26 ব্যাচ একাডেমি টু অ্যাডমিশন preparation আমাদের এই ফিজিক্স ফার্স্ট পেপার ব্যাচ থেকেই পাবে। সো তোমরা যারা দ্বিধায় আছো যে ফিজিক্স আপনাদের কাছে পড়লে একাডেমিক কভার হবে, HSC cover হবে কিনা, অ্যাডমিশন কভার হবে কিনা, সব কভার হবে যা যা দরকার। তো আমরা এভাবেই পড়াচ্ছি। সো বুঝতেই পারতেছো স্লাইড কেমন ভাবে সাজানো হবে। সো তোমরা যারা চিন্তায় আছো ভাইয়া ভর্তি হবা কিনা, নির্দ্বিধায় ভর্তি হয়ে যাও। আমাদের সাথে অলরেডি 770 জন শিক্ষার্থী আছে। তো তোমাদের অপেক্ষায় রইলাম, দেখা হবে তোমাদের সকলের সাথে ক্লাসে।